প্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দাও আলো দাও প্রাণ। আমরা সকলেই জানি Autism কোনো মরণ ব্যাধি রোগ নয়, এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল অবস্থা। সঠিক যত্ন ও পরিচর্যায় এদের এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এদের এগিয়ে নিয়ে যেতে বর্তমানে বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করে চলেছে। আজ আমরা এসেছি চট্টগ্রামের চন্দনপুরায় অবস্থিত মাতৃস্নেহ চিলড্রেন একাডেমিতে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম। 2007 সালে 5 জন বাচ্চা নিয়ে মাতৃস্নেহের যাত্রা শুরু হয়েছিল। বর্তমানে 40 জন ছাত্রছাত্রী, 12 জন শিক্ষিকা নিয়ে মাতৃস্নেহের কার্যক্রম চলছে। স্কুল থেকে থেরাপি নিয়ে প্রায় 16 জন ছাত্রছাত্রী ইমপ্রুভ হয়ে স্বাভাবিক স্কুলে পড়াশোনা করছে। এখানে speech therapy, OT therapy, sensory therapy এবং বিহেভিয়ার থেরাপি দেওয়া হয়। বাচ্চাদের ভোকেশনাল ট্রেনিংও দেওয়া হয়। মাতৃস্নেহ স্কুলের চেয়ারম্যান হচ্ছেন ডাক্তার আরজু চৌধুরী। Autism শিশু বা ব্যক্তি আমাদের সমাজের অংশ। তাদেরও স্বপ্ন আছে, প্রতিভা আছে, অনুভব করার ক্ষমতা আছে। আমাদের কাজ হলো তাদেরকে বিভিন্ন থেরাপি দিয়ে স্বনির্ভর করে তোলা। মাতৃস্নেহ স্কুল মায়ের স্নেহ এবং টিচার তাদের দক্ষতা দিয়ে বাচ্চাদের উন্নতি নিয়ে কাজ করে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি মাতৃস্নেহ চিলড্রেন একাডেমির একজন অভিভাবক ফাতেমাতুজ জোহরা আপার সাথে। আপা, আপনার সন্তান এখানে কত বছর বয়স থেকে আছে?
আমার সন্তান 1 থেকে 1.5 বছর, 2024 সালের মে 29 তারিখ ভর্তি করাইছিলাম এখানে।
আচ্ছা, ওর এখন বর্তমান বয়স কত?
এখন রানিং 5 বছর অক্টোবরে।
আচ্ছা, আপনার বাচ্চার শিশুকালটা কেমন ছিল যেটা দেখে আপনি বুঝতে পেরেছেন অন্য বাচ্চার থেকেও একটু পিছিয়ে আছে?
আসলে আমার বাচ্চা যখন 2 থেকে 2.5 বছর পড়ছে তখন প্রথম একদম বাবা দাদা এগুলো বলতো। 3 বছর রানিং পড়ার থেকে ওর কথাবার্তাগুলো মানে বন্ধ হয়ে গেছিল। তারপরের থেকে আমি মানে একজন রিলেটিভের মাধ্যমে এই স্কুলের পরামর্শটা নিছি, এই স্কুলে ভর্তি করাইছিলাম। তো তারপর থেকে মানে জানতে পারছি যে মানে প্রথমে জানতে পারছি যে মানে আমার বাচ্চা কথা যখন বলতেছে না, তো তারপর আমি এখানে ভর্তি করার পর থেকে মানে আমার বাচ্চা আল্লাহর রহমতে এখন সুস্থ সবল, সব কিছু স্বাভাবিক। অস্থিরতা ছিল, জিদ ছিল, এখন এখানে দেওয়ার পর থেকে আল্লাহর রহমতে ভালো লাগতেছে।
আপা, ও বাসায় যখন যায়, মানে বাসায় যে সময়টা ও আপনাদের সাথে থাকে, তখন ও সবার সাথে মেলামেশাটা ওর কীরকম?
আগে করতো না, মানে 2-2.5 বছরের পর থেকে মানে ওই করতো না, সেটা স্বাভাবিক। কারোর সাথে মিশতো না, কারোর সাথে খেলতো না, একা একা থাকতো, একা একা নিয়ে সবগুলো মানে নিয়ে বসে থাকতো। এখন যখন স্কুলে দেওয়ার পর থেকে মানে ওটা ইমপ্রুভটা পাইছে আর কি, 4 বছর থেকে 3।
ওর কি অন্য ভাই বোন আছে যাদের সাথে ও খুব মেলামেশা করে, খেলে এখন?
আসলে আমি ওই একা ফ্যামিলি তো, মানে তেমন একটা মানে কেউ নাই বাসায় আমি ছাড়া গার্জিয়ান। ওর বাবা জি ও আমি নিয়ে হ্যাঁ ব্যস্ত থাকি এই আর কি।
পুরো সময়টা আপনি ওকে নিয়ে ব্যস্ত থাকেন।
আরেকটা ছোট ভাই আছে, এখন মানে আল্লাহর রহমতে দুজন একসাথে খেলে আর কি।
আচ্ছা, ওর ভাইয়ের সাথে ওর বিহেভিয়ারটা কেমন? ওকে ওর ভাইকে মারতে চায় না আদর করতেও স্বাচ্ছন্দ্য বোধ করে?
হ্যাঁ মারতো, জি জি জি, আগে মারতো, অনেক জিদ ছিল, রাগ ছিল। এখন আল্লাহর রহমতে মানে আদরটা করে, মানে ওই একসাথে খেলে বুঝতে পারে।
মানে বুঝতে পারে এটা আমার ভাই, আমার ভাই এটা ছোট এখন, এটা বুঝতে পারে।
জি জি বুঝতে পারে।
ধন্যবাদ আপা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলছি মাতৃস্নেহ Autism চিলড্রেন একাডেমির একজন শিক্ষিকা রুমা আচার্যর সাথে। দিদি, আপনি এই প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি এই প্রতিষ্ঠানে 2007 সাল থেকে আমি এখানে আছি। আমাদের 18 বছর হচ্ছে।
দীর্ঘ সময় ধরে কাজ করে আপনার কেমন লাগছে বাচ্চাদের সাথে?
দীর্ঘ সময় তো এরা তো আমাদের সাথে তো অনেক ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িয়ে আছে। আমার খুবই ভালো লাগছে এদের নিয়ে আমরা কাজ করি নিজের সন্তানদের মতো, খুব আন্তরিকতা দিয়ে ওদের নিয়ে আমরা কাজ করি, খুব ভালোই লাগছে আমাদের।
দিদা, আমি দেখতে পাচ্ছি এখানে 3-4 জন বাচ্চা রয়েছে, এদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিস করানো হচ্ছে। এই বিষয়গুলোর মাধ্যমে ওদের কি কি ইমপ্রুভমেন্ট হচ্ছে?
ওদের ইমপ্রুভমেন্ট হচ্ছে যে ট্রেডমিলে ওদের যে হাঁটতে চায় না, ওদের অ্যাটেনশানটা ওরা পায় না, এটাতে ওরা অ্যাটেনশানটা আসে, ওদের মনোযোগটা আসে, এটার জন্য আমরা এই কাজগুলো করাই। যখন বেস্টি বলার যাদের সেন্সরি সমস্যা আছে, হাইপার আছে, তাদের এই বেস্টি বলারে বলের মধ্যে দিলে ওদের অনেকটা ইমপ্রুভ আমরা দেখতে পাই।
না, আমি আমার পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওর নাম কি? ও এখানে কত সময় ধরে আছে?
ওর নাম হচ্ছে নীলাদ্রি। ও হচ্ছে 4 মাস আমাদের এখানে আসছে।
আচ্ছা, ওর কি কি সমস্যা রয়েছে?
ওর স্পিচের সমস্যা আছে, ও স্পিচ আই কন্ট্যাক্টে, হ্যাঁ অনেকটা ইমপ্রুভ হয়েছে।
ও কি স্পিচে এখন কিছুটা ডেভেলপ হয়েছে?
ও এখন বলতে পারে। ও আই কন্ট্যাক্ট ছিল না, এখন আই কন্ট্যাক্টও আসছে।
আচ্ছা, ধন্যবাদ দিদি আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পর্যায়ে কথা বলছি মাতৃস্নেহ চিলড্রেন একাডেমির আরও একজন অভিভাবক সুমি বড়ুয়ার সাথে। দিদি, আপনার বাচ্চার নাম কি আর সে এখানে তার বর্তমান বয়স কত?
ওর নাম হচ্ছে প্রান্ত বড়ুয়া। ওর বয়স রানিং 15 বছর চলতেছে।
প্রান্ত এখানে কত বছর বয়স থেকে আসছে?
ও এখানে 7 বছর বয়স থেকে এখানে আসছে।
7 বছর বয়সের আগেও কি কখনো স্কুলে গেছিল? মানে এর আগে স্কুলে যায়নি।
দেয় নাই না।
বাসায় ওর কি ধরনের বিহেভিয়ার ছিল, আদব কায়দাগুলো কেমন ছিল, যেটা দেখে আপনি বুঝতে পেরেছেন একটু ওকে ডিফারেন্ট স্কুলগুলোতে ভর্তি করানো উচিত?
ওর বয়স যত দেরি হচ্ছে আমরা তখন মানে ও কথা বলতেছে না, মানে হাঁটতেছে না, দেরি করে সব কিছু হচ্ছে। তখন যখন ডাক্তার দেখাইছি ও বলতেছে মানে ও অস্বাভাবিক, স্কুলে দেওয়ার জন্য। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি মাতৃস্নেহ স্কুলে দেওয়ার জন্য।
আচ্ছা, মাতৃস্নেহে আসার পর ওর পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন?
অনেক পরিবর্তন। ও তো আগে মানে হাতে ধরে কিছু খেত না, তারপর নিজে নিজে কিছু করতো না। এখন দেখি ও হাতে ধরে ভাত খায় বা বাথরুমে করতো না।
মানে ও নিজের কাজগুলো পুরোপুরি ও নিজেই করতে পারছে এখন।
হ্যাঁ, হুম,
বাসায় আপনাদের সাথে ওর আচরণটা কেমন? ওকে আপনাদের সবার সাথে মেলামেশা করে না ছোটাছুটি অনেক মারামারি এসব?
হ্যাঁ, না, আমাদের সবার সাথে ও ভাই বোনদের সাথে খেলা করে, ভাই বোনদের সাথে মিশে,
ওকে আগে কথা বলতে পারতো?
না।
এখনো কথা বলতে পারছে না। ওর একাডেমিক লাইফটা কেমন? ও কি বর্তমানে কি মাতৃস্নেহ ছাড়া কোনো নর্মাল স্কুলে কি যাচ্ছে?
না, ওকে আর কোনো স্কুলে দিই নাই, মাতৃস্নেহই প্রথম। এখন মাতৃস্নেহ স্কুলে দেওয়ার পরে সব ও নিজে নিজে সব কিছু পারে, ওয়ার্ড লিখতে পারে, 101 থেকে 100 পর্যন্ত লিখতে পারে,
আচ্ছা
ওর নিজের নাম লিখতে পারে।
আচ্ছা, ও মানে ও সারাদিন বাসায় ও খাবারের নিয়মগুলো একটু বলবেন, ও কি কি ধরনের খাবার খেতে পছন্দ করে, কি কি ধরনের খাবার খায়?
ও তো সব খায়, কিন্তু বাইরের মানে ফুডগুলো বেশি পছন্দ করে, ফাস্টফুডের খাবারগুলো সব মানে চিকেন, বার্গার এগুলো পছন্দ করে বেশি।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি মাতৃস্নেহ Autism চিলড্রেন একাডেমির আরও একজন শিক্ষিকা রুমি দত্তের সাথে। দিদি, আপনি এখানে কত সময় ধরে কাজ করছেন?
আমি এখানে 18 বছর ধরে কাজ করছি।
দিদি, এখন বর্তমানে ওদের এখন কি ক্লাস করানো হচ্ছে?
এটা বর্তমানে ওদের এখন ভোকেশনাল কাজ করা হচ্ছে, পেস্টিংয়ের কাজ। এই পেস্টিংটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, সিনারি করে থাকি, বিভিন্ন ধরনের আপনার পুতুল বানিয়ে থাকি, দৃশ্য বানিয়ে থাকি। এগুলো কী করে, এগুলো বাৎসরিক আমাদের মেলা হয়, মেলার মধ্যে আমরা স্টল দিই, স্টল দিয়ে এটা আমরা সেল করি। সেল করে এর মাধ্যমে ওদের বাচ্চাদের মাধ্যমে একটা খুশি করে ওরা একটা পেমেন্ট নেয়, ওইটা দিয়ে ওরা খেলনা জিনিসপত্র ওদের মনের মতো করে কিনে নেয়, যার মধ্যে ওরা উৎসাহটা পায়। জিনিসটা
আর ওখানে পুঁতি দিয়ে কিছু কাজ করানো হচ্ছে, ওটা
ওইটাও ভোকেশনাল কাজ হচ্ছে, ওইটা দিয়েও আমরা সেল করার চেষ্টা করি বা গার্ডিয়ানদের সাথে বা বিভিন্ন ধরনের এর সাথে বাইরে গ্রাহকদের সাথে আমরা এটা বিক্রি করে থাকি।
এই কাজগুলোর মাধ্যমে ওদের কি ইমপ্রুভমেন্টটা হচ্ছে?
এটা স্বাবলম্বী হওয়া, যাতে ওরা ভবিষ্যতে বড় হয়ে 20-30 বছর যখন বড় হবে ওরা এটার মাধ্যমে একটা স্বাবলম্বী হয়ে একটা কাজ করতে পারবে, যেহেতু ওরা কাজ করে এটা বাইরে বিক্রি করে কিছুটা কিছু অর্জন করতে পারে।
এদের সাথে দীর্ঘদিন ধরে আপনি কাজ করে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে দিদি, মানে আনন্দটা লাগছে যে ওদের মাথা কথা কথা ফুটাতে পেরেছি, ওরা কাজ জানে না কাজ শিখাতে পারছি, ওই আনন্দটা আমাদের মধ্যে ভালো লাগে আর কি, এটা আর কি।
সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না।
আপা, আপনার বাচ্চার নাম কি?
আম্মার বিন সিরাজ।
আচ্ছা, সেখানে তার বর্তমান বয়স কত আর সে কত সময় থেকে এখানে আসছে?
বর্তমান বয়স 20 বছর ওর। যখন 6 বছর বয়স তখন এখানে আসছে, স্কুলে গেছে।
6 বছর বয়স থেকে কি সে এই স্কুলে আসছে?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে আসছে।
তার দৈনন্দিন সব মানে সে সকালে ঘুম থেকে ওঠা থেকে কি কি কার্যক্রম, আসলে সারাদিন তার ডেলি রুটিনটা একটু আমাদের দর্শকদের বলুন।
সে সকালে বা ঘুম থেকে উঠে প্রথমে খাবার খায়, পানি খাবে 3 গ্লাস, তারপরে 1 ঘন্টা পর ও ভাত খাবে। ভাত ওর খুব পছন্দের। ভাত খাওয়ার পর ও কিছুক্ষণ গান শুনবে, ও আবার গানের ভক্ত। গান শোনার পর ওকে স্কুলে আসার জন্য রেডি করে আমরা গোসল করিয়ে কাপড় চোপড় পরে ও আমার সাথে বা বাবার সাথে চলে আসে স্কুলে।
আপনাদের সকলের সাথে ওর সময়টা কিভাবে কাটে?
ওর সাথে আমরা কথা বলতে চাই, মিশতে চাই, কিন্তু ও আমাদের সাথে কিছুক্ষণ মিশে আবার ওর জগতে চলে যায়। যেমন ও গান শুনে, একটা জানালা আছে, জানালার পাশে বসে কি যেন দেখে। মাঝে মাঝে দেখি খুব হাসি খুশি থাকে, আর মাঝে মাঝে একদম শান্ত হয়ে থাকে, মানে বিমর্ষ, ওই বিষণ্ণতায় ভোগে।
ও সব নিজের কাজ কি নিজেই করে না অন্য কারো সহযোগিতা লাগে? যে নিজে একা খাওয়া, একা গোসল করা, কাপড় চোপড় পরা সব একা করতে পারে?
পারে, হ্যাঁ, একা করতে পারে। ও যেমন ও আমাকেই সাহায্য করতে হয় মাঝে মাঝে, ও কিন্তু নিজেই সব পারে করতে। এটা স্কুলে আসার পর থেকে
ইমপ্রুভমেন্ট আরো ভালো হয়েছে।
আরও ভালো হয়েছে। হ্যাঁ,
আর ওর আপা, ও কি পড়াশোনার ক্ষেত্রে ওর বিষয়টা কেমন? পড়াশোনা কেউ কি করছে? একাডেমিক লাইফটা কেমন?
একাডেমিক লাইফটা তেমন ভালো না ওর, ওই মানে জোর করে বসালে ও বসতে চায়, একদম মনোযোগ নাই। ওর গানের প্রতি খুব জোর, গান শুনবে, গাইবে না, কিন্তু ওর ইচ্ছে মতো ও গান গাইবে, কিন্তু আমরা বললে ও গায় না।
মানে ওর যখন মন চাই সে তখনই গান করে।
যখন হচ্ছে হ্যাঁ, মাঝে মাঝে দেখি খুব হাসি খুশি থাকে, মাঝে মাঝে খুব বিষণ্ণতা হয়, কি যেন চিন্তা করে। তো আমাদেরকে তেমন জ্বালাতন করে না। আগে যা করছে মানে ছোটোবেলায় করছে, এখন অনেক শান্ত হয়ে গেছে, আগের মতো করে না।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি মাতৃস্নেহ Autism চিলড্রেন একাডেমির একজন শিক্ষিকা সাথী পালের সাথে। এখন কি একাডেমিক ক্লাস চলছে?
হ্যাঁ, আমি ওদের একাডেমিক ক্লাস নিই,
ওদের সাথে কাজ করে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগে। ওদেরকে একটু দেখিয়ে দিতে হয়, লেখার আগে একটু বলতে হয়, ওদের মুভমেন্টটা ঠিক করে হাসি খুশি থাকার জন্য একটু ওদের সাথে কথা বলতে হয়, এরপরে একটু লিখতে দেওয়া হয়।
আচ্ছা, এখন এখানে কি কি ক্লাস চলছে আর একাডেমিকভাবে ওরা কোন কোন ক্লাসে পড়ছে?
ওরা এখন ও পড়ে ক্লাস 2-তে, ও পড়ে 4-এ।
ক্লাস 4 পর্যন্ত আপনাদের মধ্যে আছে। এটা কি বাচ্চাদের সেশন?
হ্যাঁ, 5 পর্যন্ত আছে এখানে, 5 পর্যন্ত।
দিদি, আপনাদের এই প্রতিষ্ঠানে পড়ে কোনো বাচ্চা কি স্বাভাবিক স্কুলে গেছে কিনা, রেকর্ডটা একটু বলুন।
হ্যাঁ, গেছে প্রায় 16 জন স্কুলে, নর্মাল স্কুলে গেছে।
Autism কোনো রোগ নয়, এটি একটি স্নায়ু বিকাশজনিত সমস্যা, যা করে আমাদের এই বাচ্চাদেরকে, যাদের এই স্নায়ু বিকাশজনিত সমস্যা থাকে, তারা সেই বাচ্চাগুলো তাদের অনুভূতি প্রকাশ এবং সামাজিক যোগাযোগ স্থাপনে ব্যর্থ হয়। আমাদের এই মাতৃস্নেহ স্কুল 2007 সাল থেকে এই বাচ্চাদের নিয়ে কাজ করে যাচ্ছে। 2007 সালে মাত্র পাঁচজন শিক্ষার্থী নিয়ে আমাদের এই স্কুলের কার্যক্রম শুরু হয়েছিল। 2007 সাল থেকে 2025 সাল দীর্ঘ এই 18 বছর ধরে আমাদের এই বাচ্চাদের, বিশেষ শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছে। আমাদের এখানে যখন একজন অভিভাবক তাদের বাচ্চাদের প্রবলেমগুলো নিয়ে আসে, আমরা তখন তাদের কথাগুলো শুনি, বাচ্চাটার প্রবলেম কোথায় কোথায় সেই জিনিসগুলো আমরা নোট আউট করি এবং আমরা তখন একটা টিচার এবং একটা থেরাপিস্ট, প্যারেন্টস সবাই মিলে বাচ্চাদের নিয়ে একটা গোল তৈরি করি। যেমন বাচ্চাদের কোনো কোনো বাচ্চা যখন আমাদের স্কুলে আসে তখন দেখা যায় তাদের একেবারেই সিটিংয়ের প্রবলেম থাকে, তারা একেবারেই একটা জায়গায় বসতে চায় না, প্রচণ্ড ছুটোছুটি করে, চোখের দিকে একেবারেই তাকায় না। তখন আমরা তাদেরকে প্রথমে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি মেনটেন করে তাদেরকে সিটিংয়ের কাজটা করে থাকি। এরপর বাচ্চাদের যেমন ধরেন অনেক বাচ্চা আছে সলিড খাবার খেতে পারে না, তারা বেশিরভাগ ফাস্ট ফুড এগুলাই খেয়ে থাকে। তাদেরকে আমরা বিভিন্ন রকমের সলিড খাবার খাওয়ানো শেখাই থাকি এবং বিভিন্ন সামাজিক প্রোগ্রামগুলোতে যাতে অংশগ্রহণ করতে পারে তাদেরকে সেই বিষয়ে আমরা সোশ্যাল স্টোরির মাধ্যমে বাচ্চাদেরকে আমরা শিখিয়ে থাকি ক্লাসে। আমাদের স্কুলে যে টিচাররা কাজ করে, আমরা যখন বাইরে থেকে কোনো ট্রেনার আসে তখন আমরা সবাই ট্রেনিং নিই এবং আমরা আমাদের টিচারদেরকে এই বিষয়গুলোতে দক্ষ করে তুলি যাতে এই বাচ্চাদের সাথে আরও সুন্দরভাবে ভালো মতো কাজ করতে পারে। আমরা মূলত ADHD এবং ADL বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি।
তারা যাতে নিজেদের কাজগুলা, আমাদের মূলত প্রধানত কাজ হচ্ছে তারা যেন নিজের প্রাত্যহিক লাইফে যে নিজেদের কাজগুলো আছে নিজেরা যেন নিজেদের কাজগুলো নিজেরাই করতে পারে, সেটাই আমরা চেষ্টা করে থাকি। যেমন নিজের খাওয়া, নিজের গোসল, নিজে ব্রাশ করা, এই জিনিসগুলো যাতে ওরা নিজেরা করতে পারে সেটাই আমরা চেষ্টা করে থাকি। পাশাপাশি দেখা যায় যে এখানে কিছু কিছু বাচ্চা তাদের বিশেষ দক্ষতা থাকে, যেমন কেউ ভালো ড্রয়িং করতে পারে, কেউ অনেক ভালো নাচ করতে পারে, কেউ লিখতে, কেউ অনেক সুন্দর আবৃত্তি করতে পারে। তখন আমরা সেই কাজটার প্রতি ফোকাস দেই এবং সেই বাচ্চাটাকে সেই একাডেমিক স্কিলগুলোতেই দিয়ে সক্ষম করতে চেষ্টা করি, যাতে ওরা আরও 10টা বাচ্চার সাথে এই ধরনের পার্টিসিপেটগুলো করে ওরা সুনামের সাথে অংশগ্রহণ করতে পারে। আমাদের স্কুলে এই বাচ্চাগুলো এসে বিশেষ থেরাপিগুলো নেওয়ার পরে speech therapy, OT therapy, behaviour therapy, এই বাচ্চাগুলো যখন আমরা আর্লি ইন্টারভেনশনের বাচ্চাদেরকে 3 বছর বয়স থেকে পেয়েছি, তাদেরকে যখন আমরা এই থেরাপিগুলো দিয়েছি, দেখা গেছে এই থেরাপিগুলো নেওয়ার পরে অনেকেই আমাদের স্কুল থেকে প্রায় 15-16টা বাচ্চা আমাদের স্কুল থেকে গিয়ে নর্মাল স্কুলে স্বাভাবিক বাচ্চাদের সাথে ক্লাস করছে এবং তারা ভালো রেজাল্টও করছে। অনেক প্যারেন্টস আসছে যারা আমাদের সাথে এখনও যোগাযোগ রেখেছে যে তাদের বাচ্চাগুলা কেউ 4-এ পড়ছে, কেউ আবার পিএসসি দিয়েছে। তো এই ধরনের অনেক বাচ্চাই আছে আমাদের স্কুল থেকে যারা গিয়ে স্বাভাবিক স্কুলে ক্লাস করছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। একটি কথা না বললেই নয়, Autism শিশুরা আমাদের সমাজের বোঝা নয়। পারস্পরিক সহযোগিতায় বেড়ে উঠুক আমাদের সোনামণিরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।